আমরা ফুলকপি যেমন খেতে ভালোবাসি, চিংড়ি মাছও খেতে ভালোবাসি। আর এই দুটো একসঙ্গে দিয়ে যদি কোনো রান্না হয় সেটা খেতে আরও অনেক বেশি ভালো হয়। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে ফুলকপির রেসিপি বানানো দেখাবো। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, বড় চামচের দু চামচ। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন গরম তেলের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও ফুলকপি। রেসিপিটার মধ্যে আমি আলুও দিয়েছি। আলু দিয়ে রান্নাটা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আলু ও ফুলকপিগুলো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে আলু ও ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এতে আলু ফুলকপিগুলো যেমন ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে একটু সেদ্ধও হয়ে যাবে। তাহলে কী হবে, রান্নাটা খেতেও ভালো লাগবে আর অনেক তাড়াতাড়ি রেডি হবে। প্রায় সাত মিনিট মিডিয়াম ফ্লেমে আলু ও ফুলকপিগুলোকে ভেজে নিয়েছিলাম, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলু ও ফুলকপিগুলোকে তুলে একটা যে কোনো বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এখানে আমি বারোটা চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় বড় সাইজের। আপনারা পরিমাণটা কম বা বেশি করতে পারেন বা সাইজটা ছোট বড়ও করতে পারেন। এখন চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু টাইমের প্রয়োজন পড়ে না, মোটামুটি তিন মিনিটের মতন এইভাবে চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলে বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। প্রায় তিন মিনিট ভেজে নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে তুলে একটা জায়গায় রেখে দিচ্ছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো চা চামচের চার ভাগের এক ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এতে কী হবে, কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটাও কষাতে অনেক সুবিধা হবে, যেহেতু পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাগুলোকে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাগুলো নরম হচ্ছে। প্রায় তিন মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে, মশলার থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা আলু ও ফুলকপি মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে সাত মিনিট রান্না করে নিতে হবে। এতে আলু ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা রেডি হয়ে যাবে। রান্নাটি বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, তবে খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না যদি দারুণ স্বাদের এই রেসিপিটা থাকে। ঢাকনাটা বন্ধ করে প্রায় সাত মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন ঝোলটা কিন্তু ভালো করে ফুটেও উঠেছিল আর ঝোলটা অনেকটা কমেও গেছে, তার মানে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একটু চেক করে দেখে নিতে পারেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু আগে থেকে ভেজে রেখেছিলাম সমস্ত কিছু, তাই রান্না করতে অনেক বেশি টাইমের প্রয়োজন পড়ে না। ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।